এত বড় প্রতারক চক্র এরা, ফরওয়ার্ড মেসেজ করে করে এই যে নাম্বার এরকম করে বেড়ায় সব জায়গা।
বাটপার
বেশি
ভাই অনেক।
বাটপার, এরা এইভাবেই করে সারা জায়গায়।
বোঝো না, ক্যামেরা অন করছো?
হ্যাঁ, করছি।
ভাই আছে আপনার টাকা আসছে না?
হ্যাঁ ভাই, আপনার ফোনে তো মারিছি ভাই।
এই প্রতারণা কবে দিয়ে শুরু করছেন আপনি?
কেন ভাই, আমি তো টাকা ভাই আমার একজনে দিছে ভাই।
একজন দিচ্ছে মানে এই যে দেখেন, এই যে বারবার এই ফরওয়ার্ড মেসেজ করতেছে, তার এই পাঁচ হাজার টাকা আসছে, সে বারবার এই জায়গায় মেসেজ করতেছে, আর এটা ফোন নাম্বার দেয়া।
আরে না ভাই, আপনার ভুল ভাই।
টাকা আসলে কখনো ফোন নাম্বার থাকে এইভাবে?
আমার ভাই আমি তো আর এত কিছু বুঝি না ভাই। আমার ভাই আমি তো এত কিছু বুঝি না ভাই, আমার তো একজন দিছে ভাই, আমি তো সেটা আপনার দোকানে নিতে।
তো ফরওয়ার্ডিং মেসেজ ভাই। না না ভাই, এই প্রতারণা কবে দিয়ে শুরু করছেন আপনারা?
না ভাই, আমি এইগুলো করি না, আমার একজন দিয়ে পাঠাইছে ভাই, আমি
না, এই যে বারবার পাঠাচ্ছেন এগুলো, এই প্রতারক, এ তো প্রতারক চক্র আপনারা।
না ভাই, এই ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করেন ভাই যে ও ভাই এইগুলো কি এরকম হয় ভাই?
কি ভাইকে জিজ্ঞেস করবো আপনার কি?
আমি তো একজন আমার দিছে ভাই।
তারে ফোন দেন, ফোন দিয়ে আসতে বলেন, তার আগে ছাড়া হবে না আপনাকে। মানে কত বড় প্রতারক চক্র এরা, ফরওয়ার্ড মেসেজ করে করে এই যে নাম্বার দিয়ে পাঠাই এসে দাবি করতেছে যে তাদের টাকা আসছে নাকি, এই যে আমার নাম্বারে মারছে।
ভাই আমি ভাই ফোনটাও তো বন্ধ করছে ভাই।
তাহলে তো আপনার ছাড়ার কোনো লাইন নেই ভাই।
না ভাই, আমার তো ইকেতে বললো আপনাকে দোকানে আসছি, এই যে আপনার নাম্বারেই তো মারিছে ভাই।
এগুলো কবে দিয়ে শুরু করছেন আপনারা? তো নাম্বারে মারছে তো ফরওয়ার্ডিং মেসেজ দেখলে বোঝেন না আপনি? এই যে পাঁচ হাজার টাকা মারছে ফরওয়ার্ড করে।
ভাই আমি তো আর সেরকম ভাই ফোন বিষয়ে তো ভালো বুঝি না। আমার কইছে একটা দোকানের সামনে যে বলো, এই আপনারা বললাম নাম্বারটা, আপনার এই নাম্বারে মেসেজ পাঠাই।
না তাহলে ফোনে পাচ্ছেন না আপনার বাইন্দের এই জায়গা আমরা বাইন্দের এই এগুলো তো শুরু করছেন আপনার অনেক আগে দিয়ে করতেছেন আপনার তো।
ভাই ভাই আপনি ভাই ভুল বুঝছেন, আমি এইসব বিষয়ে কিছু বুঝি না।
না না, এগুলো এক্সপিরিয়েন্স আছে তো আপনাকে। এই যে প্রত্যেক প্রত্যেক বিকাশের দোকান যাই যে এগুলো করেন তাই না?
এটা কোনো একটা বিষয় ভাই, আমি তো সেরকম বুঝলি তো ভাই আপনাদের আসতাম না ভাই, আমি সেরকম বুঝি না ভাই।
আর এখন তো একটা ভাব নিতেছেন, বোঝেন না কি মারছে, তার ফোন দেন আপনি। ফোন বন্ধ থাকলে ফোন বন্ধ বললেই হবে, আপনি চলে আসছেন তার ফোন বন্ধ হয়ে গেছে এর মধ্যে। বুঝলেন ভাই প্রতারণার সিস্টেমটা বুঝছেন?
ভাই আমি হ্যাঁ
মেসেজ মারতেছে ফরওয়ার্ড করে আর বলতেছে আমার টাকা আসছে ফোনে।
ভাই বন্ধ করছে ভাই।
না টানা লাগবে না ভাই, আপনি এইগুলো শুরু করছেন, আইসেই টাকার দাবি করতেছে,
বন্ধ আপনার যেভাবে হোক আনা লাগবে ভাই, যেভাবে কবে থেকে এগুলা করেন। এই বিকাশ দা যদি পাঁচ হাজার টাকা নিয়ে যাইতেন তা এবারে
ভাই আপনারা তো জিনিস
তাহলে যাইতো কার?
ক্ষতির মুখে পড়তো না।
ভাই বিশ্বাস করেন, আমি তো ভাই আপনি ভাই এইগুলো
না ভিডিও করা হবে তো ভাই, এগুলো সারা হবে তো, আপনার চিনুক সবাই।
ভাই আমি তো এইগুলো ভাই করি নাই ভাই। আমার তো একজনে পাঠাইছে, আপনার এই যা বললো আমার একটা রিলেটিভ, আপনার এই আপনার এই নাম্বারে তো মেসেজ দিছে ভাই।
আপনি পাঠাইছে, আপনি কিচ্ছু বোঝেন না ভাই, আপনি আকাশ দিয়ে বসছেন। তো নাম্বারে মেসেজ দিছে, মেসেজ মানে কি টাকা আইছে নাকি মিয়া? ফালতু কথা কন, কি করার লাগে ভাই, মাইনে দেওয়া লাগে না ভাই এগুলো?
না, এ তো যেভাবে হোক একটা আটকান লাগবে ভাই, এর একটা ইয়ে আছে, ফয়সালা আছে।
আপনি ডাকেন, যে মারছে টাকা যে মারছে তাই ডাকেন, এখানে হাজির করেন, তার আগে ছাড়া হবে না।
ভাই ফোন ভাই ফোন তো
ফোন দিয়ে দাঁড়ান, যাইনি সামনে দাঁড়ান, এই জায়গায় বসে ফোন দেন।
অন্য কোনো নাম্বার না, এই নাম্বারে ফোন দেন, এক নাম্বার বন্ধ পাই।
আরে ভাই আছে, এরা নাম্বার পাবে কই, এরাই তো প্রতারণা শুরু করছে।
দে ভাই আপনার নাম্বার দেন, ফোন একটা ফোন দিন, আমি একটু চেষ্টা করি।
আরে মেসেজ পাঠাইতেছে ফোনে।
কি এখন কি ফোনে ফোনে মেসেজ পাঠাই পাঠাই বলছে কি আমার বিকাশে টাকা আইছে, এই ফরওয়ার্ড, এই যে ফরওয়ার্ড মেসেজ।
এ ভাই দেখেন দি কি হয়েছে, দেখেন দি রশিদ ভাই দেখেন দি কি হয়েছে। ফোনে মেসেজ পাঠাইতে ফরওয়ার্ড মেসেজ পাঠাই এরকম জালিয়াতি করেন কেন? হ্যাঁ,
আরে ভাই আমার তো একজন ধরেন আপনি আমার ফোন দিয়ে পাঠাইছেন ভাই, আমার কইছে অমুক একটা বিকাশের দোকানে যাও, যাই আমার একটা নাম্বার এ নাম।
তো তারে ফোন দিয়ে আনেন,
না না, এই বুঝুম বাজুম বুঝাই না ভাই, আপনাকে লাগে মাইর, সেটা ভাঙা মাইর দেন।
তারে ফোন দিয়ে আনুক, আপনি তারা চেনেন না তো?
তবে এরা ইলিক বিলিক কাজ করে।
তারে ফোন দিয়ে আনেন, আনেন তারে।
আরে ভাই আপনারা কি ভাই এটা ইলিক বিলিক তৈরি করতেছেন? আমি তো বললাম না, আমি তো বারবার বলতেছি ভাই, আমি জানি না ভাই।
আপনি জানেন না, আপনি টাকা এসে দাবি করতেছেন আমাকে নাম্বারে আসছে, আর আপনি জানেন না কিছু।
ভাই আপনি আসলে একটা আমার ঝামেলায় ফেলাই দিয়েছেন, আমি বারবার
আমি ভাই ভাই কি করার লাগে, আমি ঝামেলা ফেলাইছি ভাই।
ঝামেলা ফেলাছে। আপনি তো টাকা দিলেন, আপনি কইলেন টাকা দেন,
এই তো মাথায় সিট নাকি?
ভাই সিট তো এমনি এখন হয়ে যাচ্ছে ভাই, আমার তো বললো, আমি তো আপনাদের স্বীকার করছি ভাই, আমি এগুলো জানি না ভাই। আমার
আচ্ছা তারে হাজির করেন, আপনি তারে হাজির করেন, তারে হাজির করেন।
দেন আপনি টাকা উঠিলে টাকা স্যার টাকা দিলেন না, টাকা দেন।
আরে বিকাশে ফরওয়ার্ড মেসেজ পাঠাইয়া বাকি টাকা টাকা উঠাইতে আইছে আমার নাম্বারে। এই যে প্রতারণা শুরু করছে এইগুলা।
ভাই আপনি আসলে খালি জায়গায় ভাই ভুল বুঝতেছেন আমার।
খালি যে পাঠাইছে তারে ফোন দিয়ে আনেন, তাহলে তো হয়ে যায়।
দে ভাই আমার
এই দাঁড়ান, আবার দৌড় মধ্যে দিয়েন না, জায়গা দাঁড়াই কোন। মানে কি অবস্থা দুনিয়ার।
ভাই,
শেষো না কেন, শেষো না কেন, দাঁড়িয়ে দেখছি
ফোন দে, ফোন দে,
ভাই ভাই আল্লাহ কামাবেন, আপনি নাম্বার ফোন দেন কিভাবে পাঠাইছে।
নাম্বার বন্ধ না।
কি আর কি মারেন ভাই নাকি?
আরে ভাই আমার তো ইচ্ছে করে ভাই, আমার একজন পাঠাইছে ভাই, এই জন্য এসে আমি মনে করেন যে ভাই।
তবে এই দেওয়া ডাইরেক্ট নাম্বার দিয়েছে, ক্যামেরা দেওয়া আছে, ডাইরেক্ট নাম্বার দিয়ে পাঠায়।
এসব কবে থেকে শুরু হয়েছে? শুরু হয়েছে কবে থেকে এসব?
আরে ভাই এটা তো ভাই মানুষে ভাই আমার, আমি একটা লোকের মাধ্যমে এই জায়গায় আইছি, আমার কাছে বিকাশের দোকানে যান, যাই করছে ভাই একটা নাম্বারে আমার
আরে অনেক আগে দিয়ে করে এরা,
দানাই ফানাই পাইছো কই?
দান্দা দান্দা, নতুন নতুন দান্দা খোঁজে।
দানাই ফানাই পাইছো কই?
নতুন নয় পুরন দান দেয় এরা, নতুন লোক নয়, ভাব নিতে আছে কিছু জানে না।
ভাই এটা আপনারা আসলে আমার ভুল বুঝতেছেন
লাডিয়ান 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 ধরে
লাডি
সরাসরি ধরে
ধরে এইরকম করে বেড়ায়
আপনি এরকম
ভাই, এরকম ভুল বুঝেন না ভাই।
সব জায়গায়, এই জায়গায় মেসেজ ফরওয়ার্ড করে এসে টাকা দাবি করতেছে।
ভাই আপনারা আসলে ভুল বুঝতেছেন ভাই।
পাঁচ হাজার টাকা যদি আমি দিয়ে দিতাম তাহলে এগুলো পাইতে হবে, আমারই তো যাই।
আরে ধরে মাইর দাও ভাই, মাইর দাও না কেন?
লাডিয়ান লাডিয়ান আর দড়িয়ান
তুমি বড় ভাই মানুষ, তুমি গায়ে হাত দাও। পালা ছাড়া মেলা ধরে মারামারি করতেছে কদিন ধরে।
আর ধরে দে, ধরে দে, দে একটা বান্দার কিছু নিয়ে যাইস কই লাডি কই যাই ফরওয়ার্ড ফোনে এটা দিয়ে বান, এটা দিয়ে বান,
এটা এটা দিয়ে বান্ধ, বান্ধ, এটা দিয়ে বান্ধ,
এগুলো শুরু করতো না, থানায় ফোন দে, থানায় ফোন দে। এরা এরকম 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 করে বেড়ায় সব জায়গা, সব জায়গা এইরকম করে বেড়াচ্ছে সব জায়গা এই জায়গায়।
এ ভাই পুলিশে দেন, নিজেরা তো আইন করলেন না ভাই। এ পুলিশে দেওয়া লাগবে, এ লোক পুলিশে দেওয়া লাগবে, এ লোক পুলিশে দেওয়া লাগবে।
আরে দোকানে এসে এই নাম্বারে মেসেজ পাঠিয়ে কয় কি আমি টাকা পাঠাইছি পাঁচ হাজার,
ভাই আমার তো ধরেন আমার একজন কাছের কলিগ আমার বলেছে, আমি তো এইসব বিষয়ে
ভাই এই দেশের মানুষ কি
তো তারে ফোন
জানি না ভাই।
বোকাচোদা পাইছেন আপনি?
দিয়ে আন, ফোন দিয়ে আনেন, বোকা চোদাই পাইছে ভাই,
আপনি কি বোকাচোদা পাইছেন? ব্যাস ফরাট কে হিন্দু বিকেল তো টাউডি লইছেন, তাহা ঠিক আছে।
নাম্বার দিয়ে পাঠায়।
ভালো রাখতে হবে, মুড হচ্ছে না হবে না, মুড ভালো রাখতে হবে।
ভাই আপনারা আমার খালি জায়গায় ভুল বুঝতেছেন
ফোন দিয়ে আন, ফোন দিয়ে আন, ফোন দিয়ে আন, নাইলে পুলিশে দেবো কিন্তু। ফোন দে,
এতগুলো মানুষ ভুল আর আপনি সব সঠিক।
ফোন দে, ফোন দে,
ভাই, আপনাকে যা আছে বিশ্বাসে তাই করেন ভাই, যখন আপনারা বুঝতেছেন না ভাই আমি আর কি বলবো ভাই।
ফোন দে, ফোন দে, তো পুলিশে দিয়ে দি তোরে।
পুলিশে দিদি।
এমআরআই দিয়ে বানাবেন, এরপরে তোমার।
আবার টাকা, আবার টাকা।
ওদিক টাকা।
ভাই, এরে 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 জামা
পরে দেখা মনে
আবার তাকান।
কাপড় খুলে নদীতে দাঁড়াবাই থাকলে সবথেকে ভালো হয় না?
এ পুলিশে ফোন দে, পুলিশে ফোন দে, ফোন দিয়ে যা করে করেন।
শালার দেয় চোর চোর দেয়, চোর চোর দেয়, শালার দেখতেই দেয় চোর।
কি ভাই কত বড় প্রতারক বোঝেন
এগুলো কি ভাই?
দেই ভাই, আমি আটা
কি সুন্দর এইবার ক্যাশ ইন এত এত আবার কয় তারিখ সব দেয়া ভাই।
এ ভাই আপনি বাড়ি কই, বাড়ি কই, আপনি বাড়ি কোন জায়গা? আপনি বাড়ি কোন জায়গা?
বাড়ি মোড়লগঞ্জ ভাই।
কে মোরগঞ্জ এখানে দাওয়াত হচ্ছে
ফরেন লাইটে নিয়ে এসে কে লাইন মারতে?
এইবার মুখ
হ্যাঁ নাকি?
হ্যাঁ শালার শালারা।
হ্যাঁ আসছেন কেন?
ভাই আমি তো এই জায়গায় একটু কাজে আইছি ভাই, কাজে আইছি
ও সত্যি কথা কোক ভাই, সাইরে দেবো আমি যে ওই কি এগুলো প্রতারণা করে বেড়ায় কবে দিয়ে,
এই দিন কবে হইতেছে? বাড়ির ঠিকানা, বাড়ির ঠিকানা ভুল কয়।
সত্যি সত্যি করে কয় যে এগুলো কবে দিয়ে করতেছিস?
আপনার বাড়ি কোন জায়গা সত্যি কথা কন। হ্যাঁ বাড়ির নাম্বার দাও, বাড়ির নাম্বার দাও।
ভাই। আপনারা বেশি বলতে আছেন ভাই অনেক
এবার এরা বাটপার বাটপার, এরা এইভাবেই করে সারা জায়গায়, বুঝছো?
বেশি বোঝো মানে?
এইগুলোই করে।
ও ভাই তাহলে আমি কি পুলিশে দিয়ে দিই? ও তো ডাকতেছে
না না, আগে আগে তথ্য না, কোন জায়গাতে আইসে আর কোন জায়গায় কি আকাম করতেছে আরো তথ্য না, ওই পাশে নিয়ে বাঁধবে।
এর লাগে আরো লোক আছে জড়িত আছে ভাই, এর লাগে
আর ভাই হ্যাঁ এই তো গ্যাং আছে, গ্যাং।
ও এটা গ্যাং আছে, আরো লোকজন আছে, এ একা নাই, আরো লোকজন আছে।
আরো লোক আছে। এ একা না, একা এগুলো করা সম্ভব না, এগুলো সম্ভব।
একা সম্ভব না ভাই, এত সাহস নিয়ে মোড়লগঞ্জে এনে এসে এই তালগুলো করতেছে, এগুলো এত সোজা?
মোরলগঞ্জের নাম হইতে ভাই, আমার বাড়ি তো মোরলগঞ্জ, কোন জায়গা বাড়ি তোমার?
ভাই, জিউ করার ওদিকে ভাই।
জিওদারা রইয়ে নে, জিওদারা কোন বাড়ি?
ভাই আপনি তো মনে হয় আমার সব চেনেন ভাই, সেই ক্ষেত্রে
আমার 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 বাড়ি
আবার
একদম ভালোই
মোরলগঞ্জ, আমার বাড়ি মোরলগঞ্জ।
কথা কথার দম দেখছেন ভাই। আর ভাই মিথ্যা কয়, এ বাড়ি মোড়লগঞ্জ নাই, সত্যি কথা কয় এরা।
তোমার মোরলগঞ্জ দেখলে আমি চিনতাম। জিওদারা তো তোমার বাড়ি না, জিওদারা তো তোমার বাড়ি না ভাই, কোন জায়গা সঠিক বাড়ি কও?
এলাকার নাম এলাকার নাম খারাপ করতেছে মূলত। মনে কয় তো এই দিয়ে একটা দে দে বাড়ি দে, বাড়ি দে, আর থানায় ফোন, প্রশাসন ধরে নিয়ে যাক, তারপরে তারা যা করা করবে।
হ্যাঁ পুলিশে দেন, পুলিশ দেন,
ভাই। ভাই এই ভিতরে দাঁড়ায় ভাই,
ওই জায়গা ওই জায়গা
ভিতরে দেওয়া লাগবে না। এই ধরে কই
ওই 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 খাম্বার সাথে বাইন্দে থুবো, তাও স্বীকার করলো না একবার।
গার্জিয়ান গার্জিয়ানকে তারপর স্যার পুলিশে সঠিক কথা কইছেন।
মানে কিছু কিছু জানে না, গেটাবে দেখছেন মনে হয় একেবারে গেরাম দিয়ে উঠে কিছু বোঝে না।
হ্যাঁ কিচ্ছু বোঝে না। হ্যাঁ
এখন কিরকম থাকুন ভাই, যা আছে তাই তো বইরে আছে।
তা কিরকম থাকবেন না?
এ বাড়া তোমার মোষ এত পারবো, এ তোমার মোষ এত পারবো এই কোন ধরনের মোষ রাখছে কি?
দুইটা শেষা দিই, সবাই মিলে শেষা দিলে ভালো, সব সত্যি বাইরে যাবে না। আরে ভাই ওই কাজই এইগুলো করে বেড়ায়, ঠিক আছে।